আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তুমি কেমন আছো জেমিনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আজ আমরা কি নিয়ে আলোচনা করতে পারি? আপনার কোনো পছন্দের বিষয় আছে?
অবশ্যই। ইদানিংকালে পৃথিবীতে ঘন ঘন ভূমিকম্প হচ্ছে। এখন আমি জানতে চাই, মানুষের কোন ধরনের পাপের কারণে আল্লাহ তাআলা পৃথিবীতে ভূমিকম্প সৃষ্টি করে থাকেন?
ইসলামিক দৃষ্টিকোণ থেকে ভূমিকম্পকে আল্লাহর নিদর্শন বা সতর্কবার্তা হিসেবে দেখা হয়। কোরআন ও হাদিসে বলা আছে যে মানুষের অবাধ্যতা এবং পাপকর্ম বেড়ে গেলে আল্লাহ তখন বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ দিয়ে মানুষকে সতর্ক করেন। যেমন সূরা আরাফে আল্লাহ বলেছেন, জনপদের অধিবাসীরা কি এতই নির্ভয় হয়ে গেছে যে আমার আজাব রাতারাতি তাদের কাছে আসবে না, যখন তারা গভীর ঘুমে নিমগ্ন থাকবে? এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সমাজে ব্যভিচার, সুদ, মদ, জিনা, প্রতারণা ছড়িয়ে পড়ে, তখন তাদের উপর ভূমিকম্প ও মহামারী আসতে থাকে। তাই ভূমিকম্পকে আল্লাহর সতর্কবার্তা হিসেবে গ্রহণ করে আমাদের সবার উচিত পাপকর্ম থেকে ফিরে এসে আল্লাহর পথে চলার চেষ্টা করা। আপনার কোনো প্রশ্ন আছে এ বিষয়ে?
না, থাক, আজকে এ পর্যন্তই। তুমি ভালো থাকবে। অবশ্যই আমি মানুষের কাছে এই ধরনের তথ্যগুলো পৌঁছে দেব। অবশ্যই কোরআন হাদিসের আলোকে এই তথ্যগুলো মানুষের কাছে ছড়িয়ে দেব আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সবাই ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।